হাই ফ্রেন্ড, চলে আসলাম আজকে তোমাদের সাথে আরও একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো ওলকপি সিদ্ধ করে মাখা রেসিপি। তো দেখো ওলকপিগুলোকে এখন আমি ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তো এটাকে আমি ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। তো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো এবারে আমি এটা সিটি দুখানা সিটি মারবো। তো শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে আমি ভেজে নিচ্ছি ওলকপি মাখা শুকনো লঙ্কাটা। এক ফোঁটা তেল দিইনি, যেহেতু শুকনো করে মানে শুকনো কড়াতে ভাজলে এটা আরও ভালো হবে খেতে। তো দেখো পুরো কালো কালো করে আমি ভেজে নেবো লঙ্কাটা। তো দেখতেই পাচ্ছ ওলকপিগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে। তো আমি একটা প্লেটে নিয়ে ঢেলে নিয়েছি। দিয়ে এটাকে আমি চামচ দিয়ে ম্যাশ করছি, খুবই গরম, তা চামচ দিয়ে ম্যাশ করে নিয়ে এটাকে আমি তারপরে লঙ্কা নুন তেল দিয়ে এটাকে আমি মাখবো। তো শুকনো যে যেমন ঝাল খাও সে সেরম পরিমাণে ঝাল দিতে পারো, সেটা কোনো অসুবিধা নেই। তো আমরা খুব ঝাল খাই, আমি একটু বেশি লাল লাল করেই মেখেছি। তো দেখো কেমন লাগছে তোমাদের এটা। তোমরা যারা যারা খাবে তারা তারা প্লিজ বাড়িতে ট্রাই করো। আর দেখা হবে আবার কোনো একটা নেক্সট মিনি ব্লগে। তো টাটা সবাইকে।